গুড মর্নিং বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ডাল, ঝোল, শুক্তো, করলা, বেগুন খেয়ে খেয়ে একদম বোর হয়ে গেছি, আর একদমই খেতে ইচ্ছা করছে না। তাই আজকে একদমই কম তেল মশলায় নিয়ে চলে এসেছি একটা দই চিকেনের রেসিপি। এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর এটা গরমে খেতেও বেশ ভালো লাগে। চলুন কীভাবে বানিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথমে ছশো গ্রাম মতো মাংস আমি নিয়ে নিয়েছি। এরপর একটুখানি ভিনিগার, একটু লেবুর রস, সামান্য একটু নুন আর গোলমরিচ। দই চিকেনের ক্ষেত্রে এই গোলমরিচ গুঁড়োর ব্যবহারটা একটু বেশি হয়, তাই বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ সাদা তেল। এটাকে এবার ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে দেবো। আর তার সাথে খুবই কম উপকরণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। কয়েক কোয়া রসুন, কয়েক কোয়া মাত্র আদা আর একটা ছোট্ট টমেটো আর মাত্র চারটে মতন কাজু নিয়েছি। আর এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার সাথে একটু দই নিয়ে নিয়েছি, এখানে প্রায় দেড়শো গ্রাম মতো দই আমি নিয়েছি। এটা কাঁটা চামচের সাহায্যে স্মুথ করে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে একটুও লামস না থাকে। আর ওই মিক্সার গ্রাইন্ডারের পেস্টটাও আমি রেডি করে নিয়েছি। এরপর কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে চিকেনগুলো সব একে একে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। প্রথমে চিকেনগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, খুব বেশি না, একটু হালকা করে কষে নিতে হবে যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার হালকা দেখুন, হালকা ভাজা ভাজা হয়ে এসছে যখন, তখন ওটা তুলে নিব। আবার ওই তেলেই অনেকটা তেল দেখুন চিকেন থেকে বেরিয়েছে। এবার ওই তেলেই আমি গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি আর তাতে আর সামান্য একটু পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ কুচিটা এর মধ্যে ভেজে নিতে হবে। একটু লালচে ব্রাউন হয়ে এসছে। এরপর যে মিক্সার গ্রাইন্ডারে সামান্য মশলা আমি পেস্ট করে রেখেছিলাম, একটু আদা, রসুন, টমেটো এবং সামান্য একটু কাজু দিয়ে, সেটাকে এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ দেখুন এটা কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, একটা সুন্দর কালার আসছে। এই রান্নাটাতে আমি হলুদ ব্যবহার করিনি, এটা টমেটো, টমেটোরই একটা হালকা সুন্দর কালার এসছে। এই মশলাটা যতক্ষণ না তেল ছাড়া হয়ে আসবে ততক্ষণ কষিয়ে যেতে হবে। তারপরে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে।
চলুন কষিয়ে নিতে নিতে একটু গল্প করে নিই। সেটা হচ্ছে, এই যা গরম পড়েছে, দই শরবত লস্যি এই খেয়ে খেয়েও আমরা পাগল হয়ে যাচ্ছি। তাই একটু স্বাদ বদলানোর জন্য এই চিকেন আমরা সকলেই খেতে পারি। এটাতে খুব তেল মশলা খুব একটা ব্যবহার আমি করিনি। আর বাচ্চারা তো একদমই খেতে চাইছে না ভারী খাবার, তাই এই হালকা চিকেন দিয়ে একটু ভারী খাবারও খাওয়ানো যেতে পারে। এবার এটাকে যতক্ষণ না তেল ছাড়া হবে ততক্ষণ এটাকে একটু কষিয়ে যেতে হবে। দেখুন অনেকটাই তেল ছাড়া ছাড়া হয়ে এসছে, মশলাটাও চিকেনের সাথে একদমই সুন্দরভাবে মিশে গেছে। ঠিক এরকম অবস্থায় ওই যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, এটা গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিয়ে টক দইটাকে এই চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম করে করবেন, নইলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন টক দই থেকে হালকা একটু জলও বেরোচ্ছে। এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে জলটা অনেকটাই শুকিয়ে আসবে। দেখুন এই জলটা অনেকটা একটু শুকিয়ে এসছে। এমতো অবস্থায় কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবেন, তাহলে চিকেনটা ভেতর থেকে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখুন এটা ভেতর থেকে সিদ্ধ হয়ে গেছে আর একটু কষানো, দইটাও একটু কষানো হয়ে গেছে। এরপর এখানে এক চামচ মতন জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আবারও জিরে গুঁড়োটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর সামান্য একটু জল ব্যবহার করেছি আর তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিয়েছি এক চামচ মতন চিনি। চিনিটার ব্যবহার এখানে একটু বেশি হবে, তার কারণ যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই একটু মিষ্টি না দিলে এই চিকেনটা স্বাদ আসবে না, একটু টক টক খেতে লাগবে, তাই এখানে চিনিটার ব্যবহার একটু বেশি হবে। দেখুন আবারও ঢাকা দিয়ে দিয়েছি। এবারে এর থেকে জল বেরিয়ে চিকেনটা বেশ মাখো মাখোভাবে রান্না হয়ে গেছে। এটা প্রায় হওয়ার দিকেই, এই যখন প্রায় হয়ে এসছে তখন এর মধ্যে আরও একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে কাসুরি মেথি। এই গোলমরিচ গুঁড়ো এবং কাসুরি মেথি দিলেই দই চিকেনের ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর একটু কাঁচা পাকা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি যাতে এটা দেখতেও বেশ সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এবারে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে নেব।
দেখুন দেখতে কতটা ভালো হয়েছে, আর খুবই তেল কম তেল মশলায় গরমের জন্য একদমই উপযোগী এই দই চিকেন। এইরকম রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল।